আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য নতুন একটা ভিডিও উপস্থাপন করলাম। সোনালিকা আর এক্স ষাট গাড়িটি গাড়িটি গিয়ার বক্স এখন পর্যন্ত খোলা পড়েনি। Engine, hydraulic pump, steering pump, fuel pump এখন পর্যন্ত কোনো কিছুতেই রেঞ্জ বাঁধানো হয়নি। গাড়িটি দেখতে হলে আসতে হবে আপনাদের চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানা। আর মালিক পক্ষ থেকে গাড়িটির দাম রাখা হয়েছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখতে থাকুন, গাড়িটি বর্তমান কোনো প্রকারের কোনো কাজ নেই। আর গাড়িটি ইঞ্জিনের কথা বল বলবো কি, ইঞ্জিনে এক এক ফোঁটা গ্যাস নাই, ইঞ্জিনে এক ফোঁটাও গ্যাস নেই। আর সামনে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, ব্যাটারিটা একেবারে নতুন লাগানো হয়েছে, ব্যাটারির খুব বেশি বয়স না। দেখতে পাচ্ছেন ওই যে হাইড্রোলিক পাম্প, স্টিয়ারিং পাম্প এখন পর্যন্ত অরিজিনাল আনটাচ আছে। আর গাড়িটি বর্তমান কোনো প্রকারের কোনো কাজ নেই। আর আমাদের চ্যানেলটা একেবারে নতুন একটা চ্যানেল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এখানে গাড়ি ক্রয় বিক্রয় করা হয়ে থাকে। আপনারা যে যেই গাড়ি লাগবে, যেই মডেলের গাড়ি লাগবে, নাম্বারে দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো গাড়ি ক্রয় বিক্রয় করা হয়ে থাকে এখানে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখতে থাকেন ভিডিওটা।